প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় সুন্দরীরা কেমন আছেন। ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আমি সৈকত সালাউদ্দিন। গত কয়েক দশকে আমাদের দেশে সুন্দরী প্রতিযোগিতা হয়ে আসছে, যদিও বলা হয়ে থাকে যে সাথে চলে গুণের খোঁজ। ফটোসুন্দরীরা প্রথমে ছিলেন পত্রিকার পাতায়, এরপর ইভেন্টের আলো ঝলমলে রাতে তাদের আত্মপ্রকাশ ঘটছে। সুন্দরীদের অনেকেই টেলিভিশন সিনেমায় দাপটের সাথেই কাজ করছেন। সারা দেশের নানা প্রান্তের প্রতিভাকে এক প্ল্যাটফর্মে আনার জন্য বিশ্বের মতো এদেশেও ইভেন্ট যাত্রা শুরু করে। পত্রিকার পাতার ফটোসুন্দরীরা দাপটের সাথে এখনও কাজ করছেন আমাদের শোবিজে। মৌসুমী, পপি সহ অনেকেই আছেন এ তালিকায়। পত্রিকা ও ইভেন্ট যোগ হয়ে শুরু হয় নতুন ধারার প্রতিযোগিতা। অপি করিম রেসি এসেছেন এমন প্ল্যাটফর্ম থেকে। এরপর স্যাটেলাইট চ্যানেল আয়োজন করেছে দেশীয় ও বহুজাতিক কোম্পানিগুলোর সাথে মিলে নানা ধরনের প্রতিযোগিতা। এই প্ল্যাটফর্ম থেকে এসেছেন Shanarei Devi Shanu, মমো, বিদ্যা সিনহা মিম, মেহজাবিন, মিমো সহ আরও অনেক প্রতিভা। বিশ্বসুন্দরী প্রতিযোগিতা বাংলাদেশের আয়োজনে অন্যতম আলোচিত মুখ জেসিকা। সব মিলিয়ে নাটক, বিজ্ঞাপন ও সিনেমায় রয়েছে এই সুন্দরীদের পদচারণা, রয়েছে সাফল্য, ব্যর্থতা। সৌন্দর্য না গুণ বিচার হয় এ ধরনের আয়োজনে, সেটা নিয়েও রয়েছে নানামুখী আলোচনা সমালোচনা। প্রতিভা, সুন্দরী ও নায়িকা খোঁজার উল্লেখযোগ্য প্রতিযোগিতার মাঝে রয়েছে আনন্দ বিচিত্রা ফটোসুন্দরী প্রতিযোগিতা, লাক্স আনন্দধারা ফটোজেনিক, গোয়ালিনী বিনোদন বিচিত্রা ফটোসুন্দরী প্রতিযোগিতা, Lux Channel I superstar, super hero super heroine, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা সহ নানা আয়োজন। প্রশ্ন হলো, সব মিলিয়ে সুন্দরীরা কেমন আছেন? শীর্ষ সুন্দরীরা ভালো থাকলেও অনেক সুন্দরীরা কিন্তু ভালো অবস্থানে নেই। অনেক নির্মাতারাই সুন্দরীদের গুণবতী বলতেও নারাজ।
আমার মনে হয় যে ইভেন্ট কম্পিটিশনগুলো আমাদেরকে একটা অপরচুনিটি দেয়, তাদের শুরুর দিকের যেই শক্ত প্ল্যাটফর্মটা দরকার ইভেন্টের আয়োজকরা সেটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরে ব্যক্তিগত সফলতা বা ওই ক্ষেত্রের শিখরে পৌঁছানোর ব্যাপারটা আসলে যার যার পার্সোনাল জার্নি।
যেহেতু আমি একটা কন্টেস্ট্যান্ট ছিলাম এবং আমি অর্গানাইজেশনের সাথে ছিলাম না, আমি জানবো না যে পিছনে কি হচ্ছে, কিন্তু আমার খাতে আমার সাথে যেটা মনে হয় সবচেয়ে বেশি পার্সেন্টেজ যেটাতে আমাদেরকে মার্কিং করা হয় হলো জাজেস। ডেফিনেটলি একটা রিয়েলিটি শোর মেইন একটা সেগমেন্ট থাকে হলো ভোটিং, কিন্তু আসলে ভোটিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে যাদের সত্যি কথা বলতে যাদের টাকা আছে বেশি, যাদের মেসেজ করার মানে ক্যাপাবিলিটি বেশি, তারা দেখা যায় বেশি ভোট পায়। তো ওই কারণে কিন্তু ভোটিংয়ের পার্সেন্টেজটা কম রাখে ফাইনাল মার্কিংয়ে এবং সবচেয়ে বেশি মার্কিং থাকে জাজেসদের। তাছাড়াও একটা রিয়েলিটি শোর ওদের মেইন উদ্দেশ্য থাকে হলো এমন এমন আর্টিস্টদেরকে বের করা যারা পরবর্তীতে মিডিয়াতে কাজ করবে। তো তখন হয়তোবা ওখানে উপর তো জাজ হয়, কিন্তু ওইটাও মাথায় রাখে যে যারা পরবর্তীতে কাজ করতে চায় বা যারা পরবর্তীতে কাজ করবে তাদেরকেও ওইভাবে মার্কিং করা হয়।
যারা ভালো করে বা যারা সামনে আগায় তারা কম্পিটিশন থেকে বের হওয়ার পরও একই রকম মনোযোগ, একই রকম হার্ডওয়ার্ক, একই রকম নিষ্ঠা নিয়ে কাজটা করতে থাকে বলেই ওরা কম্পিটিশনের পরেও মানে মোমেন্টাম ধরে রাখা, every day is a new day. So আমি মনে করি যে ইভেন্টের যারা কাজ করে তারা যতটুকু প্ল্যাটফর্ম করেছে, I think that's more than enough. এর এর থেকে বেশি খুব বেশি যে করার আছে আমি মনে করি না।
ধাপে ধাপে কিন্তু ডিফারেন্ট অর্গানাইজেশনরা ইনভলভ ছিল, একটা ইনভলভ থাকে একটা রিয়েলিটি শোয়ের সাথে। তো আমার ক্ষেত্রে আমি যেটা যতটুকু বলতে পারবো যে আমার সাথে মিডিয়া পার্টনার বা চ্যানেল যারা ছিল অনেক ব্যাকিং দিয়েছে, কিন্তু চ্যানেল ছাড়া বাকি যারা আসলে অর্গানাইজেশন বলতে এজেন্সি বা ফর এক্সাম্পল অন্য কোনো অর্গানাইজেশন যারা টাকা দিয়েছে, তারা যে সবসময় throughout the whole time বের হয়ে যাওয়ার পর কন্টিনিউ করবে, that's not it.
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করছি সুন্দরীরা কেমন আছেন এই বিষয় নিয়ে। একজন গুণবতী এবং রূপবতীকে নিয়ে ফিরছি বিরতির পর। বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরি অনুষ্ঠানে হাজির আমি সৈকত সালাউদ্দিন এবং আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি সুন্দরী অভিনেত্রী এবং কবি Shanarei Devi Shanu. কেমন আছেন?
ভালো আছি। সুন্দরী বিশেষণটা শুনেই মানে
আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে সুন্দরীরা কেমন আছেন, এবং আমাদের
সুন্দরীরা সবসময় ভালো থাকেন।
খারাপও থাকেন, মানে মি টু এর যেরকম যুগ শুরু হয়েছে আমরা একটু ভয় পাচ্ছি।
না না, সুন্দরীরা সবসময় ভালো থাকেন এবং সুন্দরীদের সবসময় ভালো থাকতে হয় এই কারণে, কারণ সবসময় সুন্দর থাকতে হয়, হাসি খুশি থাকতে হয়, কোনো কারণে মন খারাপ করে থাকা যাবে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো সেই জায়গাটাতে সুন্দরীদের সবসময় ভালো থাকেন,
মানে মনটাও সুন্দর থাকতে হয়।
মনটাও সুন্দর রাখতেই হবে।
ওকে, আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে সুন্দরীরা কেমন আছেন, এবং আমাদের সুন্দরীদের যাত্রা তো সেই শুরু থেকেই।
শুরু থেকে বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে।
আপনি একটা সময় প্রতিনিধিত্ব করছেন, যতদূর মনে পড়ে।
হ্যাঁ,
কত বছর আগে এটা বলার দরকার নেই।
আচ্ছা,
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাকে যদি এখন টাইম মেশিনে করে আপনি যদি সেই সময়টায় চলে যান, মানে কেমন ছিল সেই দিনগুলো আপনি যখন সুন্দরী হলেন?
আমাকে বাঁচিয়ে দিচ্ছেন। ওকে, সবগুলো দিনই আসলে এত স্পেশাল ছিল, মানে এত মেমোরেবল ছিল। আমি মাঝে মধ্যে যখন আসলে স্মৃতিচারণ করি, ওই মোমেন্টসগুলো যখন ফিরে যায়, বিশেষ করে আমার যারা কন্টেস্টেন্ট ছিলাম আমরা একই প্রতিযোগিতায়, তাদের সাথে যখন দেখা হয় তখন আমরা যখন পুরনো কথাগুলো বলি, তারপরে মাঝে মধ্যে বিভিন্ন প্রোগ্রামে গেলে আমার লাক্সের ফিনালের মানে ক্লিপিংস, ফাইনাল গ্র্যান্ড ফিনালের ক্লিপিংসগুলো দেখানো হয়, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
আচ্ছা,
এটা আসলে মানে কিছু কিছু জিনিস, কিছু কিছু বিষয়, কিছু কিছু স্মৃতি আসলে দেখা মানে দেখা যায় যে ভাষায় আসলে এক্সপ্রেস করা যায় না।
And the winner is.
And the winner is ধুক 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 ধুক, মানে এই যে ধুক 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 ফিলিংটা, ওইটা না মানে এটা আসলে বলা যাবে না।
এখন তো অনেক মানে প্রোগ্রেসিভ সময় আমরা পার করছি, সেই সময়টা কেমন ছিল যে আপনি সুন্দরী প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন?
হ্যাঁ,
আপনাদের অবশ্য একটা ব্যাপারও ছিল রূপের খোঁজে গুণের খোঁজে, এরকম রূপসী তোমার,
রূপসী তোমার গুণের খোঁজে, আমি মূলত এই ট্যাগলাইনটাতেই আমি উদ্বুদ্ধ হয়ে কিন্তু এসেছিলাম। আমি আসলে খুব অনেস্টলি যদি বলি, আমি নিজেকে সুন্দরী মনে করি না। মানে সৌন্দর্যের একদম কাঠখোট্টা বিচার বিশ্লেষণ যদি আমি করি, সেই জায়গাটায় আমি আসলে নিজেকে ফেলতে চাই না।
আচ্ছা,
তো আমি নিজেকে সুন্দরী মনে করি না, কিন্তু একজন মানুষ হিসেবে সুন্দর হওয়ার চেষ্টা আমার সবসময় থাকে। আর এটা যেহেতু সুন্দরীর প্রতিযোগিতা জানি, তারপরেও ট্যাগলাইনটা খুবই সুন্দর ছিল যে রূপসী তোমার গুণের খোঁজে, মানে গুণটাকেই মানে এমফেসিস দেওয়া হয়েছিল, ওই
মানে এটা যারা আয়োজন করেছেন তারা মানে একটা ধারণা কিন্তু নিয়ে নিয়েছেন যে রূপসীদের গুণ থাকে না, এই রূপসীদের গুণ খুঁজতে হবে, গুণ খুঁজতে হবে।
ধারণা ছিল। গুণ থাকে না, গুণ থাকতে হবে, এই রূপসীদের গুণ খুঁজতে হবে। আর গুণগুলো স্পেসিফিকভাবে আলাদা মানে বলে দেওয়া হয়েছিল, যারা নাচ পারেন, যারা অভিনয় পারেন, যারা গান পারেন, প্রতিভা আছে, হ্যাঁ, তারাই এই কম।
যাদের প্রতিভা আছে আসলে, নানা অঙ্গনে প্রতিভা আছে। সমাজের আচরণ তখন কেমন ছিল আসলে? হুম
আমি তো সিলেটে বেড়ে উঠেছি, আর আমার পরিবার আসলে আমি বলবো যে এত বেশি সাপোর্টিভ ছিল মানে সব কিছুতে ছোটবেলা থেকেই।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো সে জায়গাটায় আমি কখনোই কোনো বিষয়ে বাধাগ্রস্ত হইনি।
আচ্ছা আচ্ছা
আমার সিদ্ধান্তে যে কোনো ভালো লাগা, আমি যেহেতু আমি একদম বেড়ে ওঠার সময় থেকে আমি নাচ করি, আমি মায়ের কাছ থেকে নাচ শিখেছি, আমার মা একজন নৃত্যশিল্পী, আমার বাবা একজন কবি।
হুম হুম।
তো মোটামুটি আমার পারিবারিক যে সাংস্কৃতিক বলয়টা সেটা এত বেশি স্বতঃস্ফূর্ত ছিল, আমার মানে কে কি বললো না বললো সেগুলো নিয়ে আমি কখনোই ভাবিনি।
এই ধরনের প্রতিযোগিতার সবচেয়ে ভালো দিক কি এবং একই সাথে বলেন দুর্বল দিক কি, দুটোই বলেন।
ভালো দিকটা হচ্ছে আমি বলবো যে আমাদের মতো যারা স্বপ্নবাজ তরুণী, যারা আসলে অনেক শৈশব থেকে বলেন বা কৈশোর থেকে যে, যে সময় থেকে স্বপ্ন দেখতে শুরু করেছে নিজেকে শিল্পী হিসেবে, একজন অভিনেত্রী হিসেবে, একজন নায়িকা হিসেবে বা যে ক্ষেত্রে পছন্দ, হ্যাঁ, তো সেই জায়গাটায় আমার মনে হয় এই ধরনের প্রতিযোগিতা একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, মানে তার স্বপ্ন, স্বপ্নের লক্ষ্যটাকে নির্ধারণ করে, একটা প্ল্যাটফর্মটাকে, মানে খুব যে আমি এই প্ল্যাটফর্মটাতে বিজয়ী হতে পারলে হয়তো বা আরও অনেক দূর আমি স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো সহজে।
আচ্ছা, হুম হুম যে যার যে স্বপ্ন থাকে আর কি, একটা প্ল্যাটফর্ম।
আর যদি দুর্বল দিক বলি, সেক্ষেত্রে বলবো যে দুর্বল দিকটা হচ্ছে যে খুব সহজে একটু বেশি কিছু এক মানে পেয়ে যাওয়াটা।
দুর্বল দিক।
আমার মনে হয় অনেক সময় আমি যে যদিও আমি একদম
আচ্ছা আচ্ছা, মানে সহজ বলতে একটা প্ল্যাটফর্মেই এগিয়ে যাওয়া, অনেক পরিচিতি পাওয়া।
একটা প্ল্যাটফর্ম থেকে আসলে লাফ দিয়ে সিঁড়ি সিঁড়ি মানে সোপানটা পার করে একটা মূল ফোকাসে চলে আসাটা অনেকের ক্ষেত্রে হয়তো অনেকে নিতে পারে না বা এটাকে ক্যারি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, অনেকে নিতে পারে না। আচ্ছা,
তো সেই জায়গাটা একটা আমার মনে হয় এটা একটু দুর্বল দিক।
এর পরের ধাপগুলো কি মনে হয় যে আপনাদের যে প্রতিযোগিতা করেছেন, পরের ধাপগুলো কি আপনার স্ট্রং আপনার মনে হয়, নাকি এখানে কোনো গ্যাপ পান? কারণ আমরা দেখি যে আসলে সব সুন্দরীরা কিন্তু ভালো নেই, এটির কারণ কি?
হ্যাঁ, আমি বলবো যে একটা প্রতিযোগিতা পার করে এসেছি, তারপরের প্রতিযোগিতাটা আরও কঠিন, কারণ এখানে আরও রিনাউন্ড এবং খুবই স্ট্যাবলিশড স্টারদের সাথে প্রতিযোগিতা করতে হচ্ছে।
রাইট,
আর তখন যাদের সাথে প্রতিযোগিতা করেছি তা তখন আমরা সবাই নিউ কামার এবং আমরা প্রত্যেকেই মানে নিজেকে ঝালাই করে করে তৈরি করছি। তো আর এখন যেখানে আসলে প্রতিযোগিতা, হ্যাঁ সমুদ্রে এসে পড়লাম, যেখানে হচ্ছে সবাই প্রতিষ্ঠিত এবং সবাই হচ্ছে ওয়েল প্রিপেয়ার্ড, কেউ জায়গা ছাড়ছে না।
হঠাৎ করে সমুদ্রে এসে পড়লেন আর কি। হ্যাঁ, এবং কেউ জায়গা ছাড়ছে না আর কি। আপনি কি করে অভিনয়ে আসলেন? আপনি টেলিভিশনেও কাজ করেছেন এবং সবশেষ আমরা সিনেমায় আপনাকে দেখি।
অভিনয়ের জায়গাটা তো বললাম যে টু থাউজেন্ড ফাইভে আমি না মানে সালটা আমি বলেই ফেললাম, যাই হোক।
আরে আমরা কিন্তু দায় নিচ্ছি না। ঠিক আছে,
তো টু থাউজেন্ড ফাইভের পরেই তো আমার পথযাত্রা শুরু।
ওকে,
তারপর থেকে তো আসলে আমার এক বছরের চ্যানেলের সাথে কন্ট্রাক্ট ছিল, চ্যানেলের বাইরে কোনো কাজ করতে পারিনি, এটা আমার এক ধরনের আক্ষেপ। তো অনেক নির্মাতারা আসলে ওই প্রথম বছরে আমার সাথে যোগাযোগ করেছিলেন, অনেক ভালো ভালো নির্মাতাদের সাথে আমি কাজ করার সুযোগ হারিয়েছি। তো যেটা হয় যে প্রথম বছরে যে আগ্রহটা থাকে, পরবর্তী বছর তো আরেকটা সুন্দরী এসে ওই জায়গাটা তো মানে পূরণ করে নিচ্ছে, তো তখন নতুন আরেকজন, তো তখন হয়তো বা আমি যদি আমার সেই জায়গাটাকে যদি এস্টাবলিশ করতে না পারি বা আমার যোগাযোগের জায়গাটা যদি আমি ধরে রাখতে না পারি, আমি তো ওই জায়গাটা আমি হারাবোই খুব স্বাভাবিকভাবে।
রাইট, নতুন, হুম হুম অবশ্যই। এরপর আপনি নাটকে আসলেন, অভিনয়।
এরপর নাটকে আসলাম, তো তারপর থেকেই নাটকের অভিনয়টা তো চলছিলই।
মাঝখানে যদিও একটা দীর্ঘ বিরতিতে চলে গিয়েছিলাম, বিয়ে, সংসার, সন্তান সব কিছু মিলিয়ে। তো তারপরে আসলে আমার আমার কাছে যদিও মনে হয় না এখনো যে এত দীর্ঘ সময় পার করে ফেলেছি, মানে আমারও মনে হচ্ছে না, আমি মানে কেন জানি মিস করে যাচ্ছি এরকম ব্যাপারটা।
না, আমার কিন্তু একদমই মনে হচ্ছে না।
এখন প্রশ্নটা শুনলে মনে হয় যে এত বছর পর কেন সিনেমায়।
আচ্ছা, আমরা কিন্তু বয়সটা বলতেই চাইনি। আমি বিরতিতে যাবো এবং বিরতির পর আপনার সিনেমা নিয়ে আলোচনা করব।
আচ্ছা,
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসবে বিহাইন্ড দ্যা স্টোরী এবং আমাদের সাথে আছেন Shanarei Devi Shanu. বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে আবারও হাজির আমি সৈকত সালাউদ্দিন। আমাদের সাথে আছেন অভিনেত্রী এবং কবি Shanarei Devi Shanu. আমি কিন্তু আজকে আপনার একটা কবিতা শুনবো, আপনি প্রস্তুতি নেন। আমি আপনার সিনেমাতেই আসবো, তার আগে একটু ছোট্ট করে জানতে চাই যে আপনি যেহেতু বিশেষ করে এই প্রজন্মে যারা কাজ করছেন, সুন্দরীদের সিনিয়র, আপনার আপনার কাছে কি মনে হয় যে যারা আপনার পরে এসেছেন তাদের আপনার চোখে সফল সুন্দরী কারা কারা?
হ্যাঁ, সফল সুন্দরী বলতে গেলে আমার পরবর্তীতে আমার অনেকেই অনেককেই আমার পছন্দ, শুধুমাত্র তার সৌন্দর্য দিয়ে না, তার ব্যক্তিত্ব দিয়ে না, তার কাজ দিয়ে, সবকিছু মিলিয়ে ওভারঅল তার ক্যারিয়ার অবস্থান মিলিয়ে।
হুম, অবশ্যই।
মমকে আমার খুবই পছন্দ, তার কাজ আমার খুবই পছন্দ, মানে অভিনেত্রী হিসেবে আমার মনে হয় যে খুব শক্তিমান একজন অভিনেত্রী। মিমকে পছন্দ, মিমের মিমের সৌন্দর্য সবকিছু মিলে একজন নায়িকা হিসেবে, চিত্রনায়িকা হিসেবে যেভাবে সে নিজেকে প্রতিনিয়ত তৈরি করেছে, আমি এটা আমি একদম মানে খুব বেশি অ্যাপ্রিসিয়েট করি, আমার খুবই ভালো লাগে ওকে। মেজাবিনকেও আমার খুবই পছন্দ, তারপর তো আরও অনেকেই আছে। আর অপর্ণাকেও মানে অভিনেত্রী হিসেবে আমার, মানে সহকর্মী হিসেবে, অভিনেত্রী হিসেবে আমার বেশ পছন্দ।
এবার একটু জানতে চাই আপনার, আপনি সিনেমায় আসছেন এবং আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে মানে আরো আগে কেন আপনি আসলেন না,
এটা হ্যাঁ, এই প্রশ্নের উত্তর মানে বারবারই সম্মুখীন হচ্ছি, একই প্রশ্নের উত্তর একইভাবেই দিতে হচ্ছে বারবার।
এটা কেন? মানে
মানে কেন আগে আসলাম না সেটার একটাই কারণ যে এটা হয়নি, এটা আসলে আমার হাতেও ছিল না বিষয়টা।
আচ্ছা,
আমি যদিও এই ধরনের রিভিউ আমি অনেক শুনেছি যে সেক্ষেত্রে আমার লুকটা অনেক নেগেটিভ পয়েন্ট হিসেবে কাজ করেছে শুরু থেকে, মানে আমার ওরিয়েন্টাল লুকটা, যেমন আমাকে নিয়ে অনেকেই অনেক নির্মাতায় হয়তো বা কোনো বাঙালি চরিত্রের কোনো ক্যারেক্টারে ভাবতে পারেননি শুধুমাত্র ওই লুকটার কারণে।
লুকটা, আচ্ছা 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 আচ্ছা।
সো এটা আমার একটা মাইনাস পয়েন্ট হিসেবে কাজ করেছে।
আমরা এখন মিস্টার বাংলাদেশ জার্নিটা একটু শুনতে চাই আপনার কাছে।
মিস্টার বাংলাদেশ, মিস্টার বাংলাদেশ এটা আমার ফার্স্ট ফিল্ম।
এজন্যই জার্নিটা অনেক বেশি স্পেশাল, কারণ আমি বলি এবং এটা আমি ফিল করি যে যে কোনো প্রথম কিছুর ভালো লাগাটা অনেক বেশি থাকে। সেটা আমি আমার প্রথম কবিতা গ্রন্থ যখন বের করেছিলাম টু থাউজেন্ড সিক্সটিনে সেভেন্টিনে বইমেলায়, তো সেটার জন্য যে এফোর্টটা আমি দিয়েছিলাম সেই ভালো লাগাটা যেরকম ছিল, পরবর্তীতে যে বইগুলো এসছে ভালো লাগাটা অব্যাহত ছিল, কিন্তু ওই প্রথমটার মতো ছিল না।
আচ্ছা,
মানে প্রথম প্রেম, প্রথম সবকিছুই অন্যরকম, প্রথম সিনেমা।
প্রথম সিনেমা সব।
তো প্রথম সিনেমাটা একদম প্রথম প্রেমের মতোই মানে আমার মানে ভেতরে আছে। আর মিস্টার বাংলাদেশ আমি বলবো যে এমন একটা ফিল্ম যেটার সাথে আসলে একদম কিঞ্চিত পরিমাণ হয়ে মানে হলেও আমি যে অংশগ্রহণটা আমার ছিল সেটার জন্য আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ এবং আমি কি বলবো আমি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যেটা বলি, কারণ যে ফিল্মটির সাথে বাংলাদেশ নামটি জড়িয়ে আছে, সো সেখানে এক ধরনের অন্যরকম একটা স্পিরিট কাজ করে যে আমি বাংলাদেশের সাথে আছি, আর এটা বাংলাদেশের ছবি।
আচ্ছা,
আমরা খুব প্রাউডলি বলি যে এটা এটা একদমই fully made in Bangladesh film, একদম কালার গ্রেডিং থেকে শুরু করে সাউন্ড, টেকনিক্যাল টোটাল মানে বিষয়টাই আমাদের বাংলাদেশেই হয়েছে, মানে দেশের বাইরে যেতে হয়নি এই সাপোর্টের জন্য।
সেই সাসপেন্সটা দর্শক পর্দায় দেখুক কেন আপনি এত প্রাউড।
হ্যাঁ অবশ্যই।
একদম অনুষ্ঠানের শেষ ভাগে চলে এসেছি, আপনার দুলাইন আপনার একটা কবিতা আমরা শুনতে শুনতে বাড়ি যাব।
আচ্ছা, দু লাইন দু লাইনই বলবো, দু লাইন না তিন লাইনের একটি কবিতা গ্রন্থ আমার আছে।
আচ্ছা আচ্ছা,
কবিতাটির নাম হচ্ছে চুমু। একটা চুমুর দাম কত? এক জীবন। তবে অ্যাকাউন্টে আরো জীবন জমিয়ে নেই, তারপর চুমু কিনতে আসবো, মন চাই যত। এটা আসলে না, এটা আসলে জাস্ট একটা কনভারসেশন যে একটা চুমুর দাম কত, একজন আনসার করছে এক জীবন, তারপর রিপ্লাই দিচ্ছে যে তাহলে অ্যাকাউন্টে আরো জীবন জমিয়ে নিই, তারপর চুমু কিনতে আসবো।
আমার আরেকটু শুনতে ইচ্ছে করছিল আসলে। আচ্ছা আচ্ছা, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা চাই যে মিস্টার বাংলাদেশ আপনার প্রথম ছবি ঠিক আছে, শেষ ছবি না হোক, আপনার আপনাকে আমরা আরো অনেক বেশি সিনেমা দেখতে চাই এবং অনেক বেশি কবিতা আপনার কাছ থেকে চাই।
প্রথম অবশ্যই
আপনাকে ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আর একুশের বিহাইন্ড দ্যা স্টোরি সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমিও চলচ্চিত্রে নিয়মিত হতে চাই, আমার কবিতায় নিয়মিত হতে চাই। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আগামী সপ্তাহে ফিরে আসবো আবারও কোনো ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে। একুশে টেলিভিশনের সঙ্গেই থাকুন।